ভরা বর্ষায় সুন্দরবনে জোড়ায় বাঘ দর্শন, আনন্দে আটখানা পর্যটকরা। ভরা বর্ষায় সুন্দরবনে জোড়ায় বাঘ দর্শন। ভরা বর্ষায় প্রকৃতির রূপ হয়ে ওঠে আরও বেশি মোহনীয়। বর্ষাকালে প্রকৃতির কাছাকাছি যদি থাকতে চান তাহলে চলে যান পাহাড় বা জঙ্গলে। প্রকৃতির সাথে সাথে যদি বন্যপ্রাণীর সঙ্গে সময় কাটাতে চান তাহলে সব থেকে ভালো হয় যদি চলে যেতে পারেন সুন্দরবনে। সারাদিন সুন্দরবনের অসামান্য সৌন্দর্য উপভোগ করতে তাই প্রতি বছর বর্ষায় সেখানে ভিড় করেন পর্যটকরা। এই বছরও সেটার অন্যথা হয়নি। তবে এবার শুধু প্রকৃতি নয়, জঙ্গলের মহারাজকে দেখার সৌভাগ্য হল পর্যটকদের। সুন্দরবনের সেরা আকর্ষণ royal Bengal tiger. Royal Bengal tiger সুন্দরবনের সেরা আকর্ষণ হলেও এই প্রাণীটিকে দেখার সৌভাগ্য সবসময় হয় না। বলা ভালো, দার্জিলিংয়ের কাঞ্চনজঙ্ঘা আর সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার এই দুটি দেখার জন্যই ভাগ্য দরকার হয়। তবে এবার শুধু একটি নয়, কোথাও জোড়ায় আবার কোথাও তিনটি বাঘ একসঙ্গে দেখা গেছে বলে দাবি পর্যটকদের। পর্যটকদের দাবি অনুযায়ী সুন্দরবনের সাতটি জায়গায় জঙ্গলের মহারাজের দেখা পাওয়া গেছে। আর এটাই হয়তো সুন্দরবনের সৌন্দর্যের মহিমা। এর আগে সুন্দরবনের বিভিন্ন জায়গায় একসঙ্গে এতগুলি বাঘের দর্শন পাওয়া যায়নি। তাই পর্যটকরা নিজেদের ভাগ্যবান বলে মনে করছেন ঘুরতে গিয়ে। জানা গিয়েছে, এদিন সুন্দরবনের ওয়াচ টাওয়ারগুলি থেকে যেমন মহারাজের দেখা পাওয়া গিয়েছিল, তেমন জঙ্গলের ধারেও দেখা পাওয়া গিয়েছিল তেনাদের। সজনেখালি, সুধন্যখালি, দেবকী সহ বিভিন্ন জায়গা থেকে রয়্যাল বেঙ্গল টাইগারকে ঘুরে বেড়াতে দেখা গিয়েছিল। স্বাভাবিকভাবেই সুন্দরবনে ঘুরতে যাওয়া পর্যটকরা আহ্লাদে আটখানা। সাধারণত বাঘের দেখা পাওয়া যায় না, সেখানে আবার ডাবল ট্রিট, যা নিশ্চিতভাবেই খুবই বিরল। প্রসঙ্গত, এত আনন্দের মাঝখানেও কিন্তু একটি প্রশ্ন উঠেছে, একসঙ্গে এতগুলি ট্যুরিস্ট স্পটে বাঘ দেখার কারণ কি?
সুন্দরবনের বন আধিকারিকদের মতে এটি বাঘের প্রজননের সময়, তাই বাঘেরা বাঘিনীর খোঁজে এক জঙ্গল থেকে অন্য জঙ্গলে ঘুরে বেড়ায় এই সময়। তাই স্বাভাবিকভাবেই পর্যটকদের চোখে অনেকগুলি বাঘ একসঙ্গে ধরা পড়েছে। তবে কারণ যাই হোক না কেন, এতগুলি বাঘের দেখা পাওয়ায় পর্যটকরা কিন্তু বেজায় খুশি।